নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা ডিজাইনার পিঠা রেসিপি নিয়ে আসলাম। এখন যেহেতু বর্ষাকাল, বর্ষার সিজনে এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগবে আর একবারে মুখরোচক একটা পিঠা রেসিপি। আপনারা চাইলে কম সময়ে ঝামেলা ছাড়াই এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। পিঠার জন্য আগে পুরটা তৈরি করে নেব। আর পুরের জন্য এখানে নারকেল আর গুড় নিলাম। খুব ভালোভাবে এবার নেড়ে চেড়ে নিতে হবে। একবারে শুকনো শুকনো করে পুরটা আমি তৈরি করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন, অথবা ঝাল পিঠা হিসাবে খেতে চাইলে আপনারা যে কোনো মাংসের পুরটা ব্যবহার করতে পারেন। নারকেলের পুরটা আমি তৈরি করে নিলাম, পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এর ফাঁকে আমি এদিকে চালের গুঁড়োর ডোটা তৈরি করে নেব। কড়াইয়ে আমি পরিমাণ মতো জল ব্যবহার করলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। জলটাকে ভালোভাবে বলক নিয়ে আসতে হবে। এ পর্যায়ে আমি এখানে চালের গুঁড়ো ব্যবহার করলাম। আর চালের গুঁড়ো প্রায় দেড়শো গ্রামের মতো ব্যবহার করলাম। আর এটা শুকনো চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো। কিছুক্ষণ একটু ঢেকে রেখে দিব। এরপরে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আমি একটা প্লেটে ঢেলে নিলাম। আর অনেকটাই কিন্তু গরম রয়েছে, গরম অবস্থায় হাত দিতে যাবেন না, হাত পুড়ে যাওয়ারও সম্ভাবনা থাকবে। তাই হাতে ঠান্ডা জল লাগিয়ে ডোটা কিন্তু তৈরি করে নিতে হবে। একবারে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি তৈরি করে নিলাম। এবার পিঠার ডিজাইনটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর ছোট্ট একটা লিচি কেটে নিলাম, সামান্য পরিমাণে চালের গুঁড়ো ব্যবহার করলাম। এবার বেলে নিব। তবে যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে, মোটা করে বেলে নেওয়া যাবে না, নাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে না। একইভাবে আরেকটা বেলে নিতে হবে। এবার আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার জন্য এখানে একটা খেজুরের কাঁটা লাগবে। আর খেজুরের কাঁটা দিয়ে আমি ডিজাইনটা তৈরি করে নেব। আপনাদের কাছে খেজুরের কাঁটাটা না থাকলে মোটা একটা সুই দিয়ে কিন্তু এই ডিজাইনগুলো তৈরি করে নিতে পারেন। আর ডিজাইনটা তৈরি করতে কিন্তু কোনো রকম ঝামেলা নেই, দেখতে পাচ্ছেন একবারে সহজ একটা ডিজাইন। যে কেউ দেখলে কম সময়ে এই ডিজাইনটা তৈরি করে নিতে পারবে।
এবার সামান্য পরিমাণে ডোয়ে একটু ফুড কালার ব্যবহার করলাম, আর সেখান থেকে ছোট্ট একটা লিচি কেটে আমি বেলে নিব। তবে একবারে পাতলা করে বেলে নিব। আপনারা চাইলে ফুড কালারের বদলে সাদাটাই কিন্তু রেখে দিতে পারেন, আর সাদাটা রেখে দিলেও ডিজাইনটা দেখতে ভালোই লাগবে। আমি একটু দেখার সৌন্দর্যে এই ফুড কালারটা ব্যবহার করলাম। এরপরে আমি এখানে পুর ব্যবহার করব, আর পুর কিন্তু মাঝখানে দিয়ে দিতে হবে, কোনো আঁকা বাঁকা করা যাবে না, সমানভাবে দিতে হবে। আর চারিপাশে হালকা করে একটু জল লাগিয়ে দিতে হবে, আর এটা একটু আঠার কাজ করবে। এরপরে ডিজাইনের পিঠাটা উপরে দিয়ে দিতে হবে আর খুব ভালোভাবে বসিয়ে দিতে হবে। এরপরে পিঠার সাইডগুলো যদি আঁকা বাঁকা হয় একটা সিজার দিয়ে সমান করে কেটে নিতে পারেন। এখন আমি একটা পাতলা টিন দিয়ে সাইডের ডিজাইনগুলো তৈরি করে নেব। আর দেখতে পাচ্ছেন পিঠাটা কতটা সুন্দর হয়েছে। এভাবে যদি আপনারা পিঠাটা তৈরি করেন দেখতেও ভালো লাগবে, আর ভিতরে যেহেতু পুর দেওয়া আছে এগুলো পিঠা কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। একইভাবে আমি আরেকটা পিঠা আপনাদের তৈরি করে দেখিয়ে দেব। এই পিঠাগুলো আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিলাম। আপনাদের কাছে চালের গুঁড়োটা যদি না থাকে কোনো সমস্যা নেই, হাতের কাছে যদি আটা, ময়দা অথবা সুজি থাকে এগুলো দিয়ে খুব সহজেই তৈরি করে নিতে পারেন। আটা, ময়দা, সুজির পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ ভালো হয়, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। আর বর্ষার সিজনে এই পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তাছাড়া নতুন অতিথি আপ্যায়নের এই পিঠাটা ঝটপট তৈরি করে দিতে পারেন। পিঠাটা দেখতে যেমনই সুন্দর, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। আপনাদের পছন্দ হলে ট্রাই করতে পারেন।
আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম। একইভাবে কয়েকটা পিঠা আমি তৈরি করে নিলাম। দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি আবারও রিকোয়েস্ট করব, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু বাড়িতে অবশ্যই তৈরি করুন। এখন কয়েকটা পিঠা আমি তেলে ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো হালকা আছে, একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে পিঠাটা খেতে ভালো লাগবে। পিঠাগুলো একবারে হালকা আছে, একটু সময় নিয়ে মুচমুচে করে ভেজে নিলাম। এখন তুলে নিতে হবে। আর ভাজানোটা কিন্তু দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। আর এভাবে মুচমুচে করে ভাজলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। আমি আবারও বলছি, আপনাদের যদি ঝাল পিঠা হিসাবে খেতে চান তাহলে কিন্তু যে কোনো মাংসের পুর ব্যবহার করতে পারেন, অথবা আলুর পুরটাও কিন্তু ব্যবহার করতে পারেন, তাহলে পিঠাটা খেতে কিন্তু আরও ভালো লাগবে। এখন আমি আপনাদের একটা পিঠা ভেঙে দেখিয়ে দেব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। দেখতেই পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। আর নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।